জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। গতকাল আফ্রিকায় যে অপরাধ সংগঠিত করেছিল আজ সে ইহুদিবাদী অপরাধীদের প্রধান সমর্থক। ইরানকে নিয়ে ম্যাক্রনের বক্তব্যের প্রতিক্রিয়ায় বাকাই। পরেই জানাবো দায়েশ পরাজিত হওয়ার পর ইরাকে স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়েছে বলে পেজেশকিয়ানের মন্তব্য। এদিকে ইরানের শাহেদ 136 ড্রোন কতটা ভয়ঙ্কর এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। এরপরেই থাকবে নরকেও কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে এক হবে না বলে ট্রুডোর হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো বিভিন্ন দেশে অপরাধী সেনাদের বিচার নিয়ে ইসরায়েলে আতঙ্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গতকাল আফ্রিকায় যে অপরাধ সংগঠিত হয়েছিল আজ সে ইহুদিবাদী অপরাধীদের প্রধান সমর্থক। ইরানকে নিয়ে ম্যাক্রনের বক্তব্যের প্রতিক্রিয়ায় বাকাই। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, ইরান বিষয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের বক্তব্য ভিত্তিহীন, পরস্পর বিরোধী এবং সম্পূর্ণ উদ্দেশ্যমূলক। ফরাসি প্রেসিডেন্ট তার দেশে অন্যান্য দেশের রাষ্ট্রদূতদের এক সমাবেশে ইরানের পারমাণবিক কর্মসূচির দ্রুত উন্নয়ন এবং ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা করার বিষয়ে ইঙ্গিত করে ইরানকে ইউরোপ এবং আমেরিকার জন্য মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় কৌশলগত এবং চ্যালেঞ্জিং হিসাবে অভিহিত করেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ফরাসি প্রেসিডেন্টের বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালতদের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ করার পরিবর্তে ফরাসি প্রেসিডেন্ট এমন একটি দেশের দিকে আঙ্গুল তুলেছে যারা সর্বদা এই এলাকায় শান্তির বার্তা প্রচার করছে এবং আন্তর্জাতিক শান্তি ও অধিকারের নীতির প্রতি যারা সবসময় শ্রদ্ধাশীল। বাকাই বলেন, আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য তাৎক্ষণিক এবং বাস্তব হুমকি হল দখলদার ইসরায়েলের শাসক গোষ্ঠী, যারা আমেরিকা এবং ফ্রান্স সহ কয়েকটি ইউরোপীয় দেশের ব্যাপক সমর্থন নিয়ে ফিলিস্তিনি ভূখণ্ডে দখলদারিত্ব ও গণহত্যা অব্যাহত রাখার পাশাপাশি ফিলিস্তিনে তার সামরিক আগ্রাসন ও সম্প্রসারণবাদের নীতি এই অঞ্চলের অন্যান্য দেশের ক্রমাগতভাবে বিস্তৃত করার পায়তারা করছে। দায়েশ পরাজিত হওয়ার পর ইরাকে স্থিতিশীলতা প্রতিষ্ঠা হয়েছে বলে পেজেশকিয়ানের মন্তব্য। ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ গোটা পশ্চিম এশিয়া অঞ্চলে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে চায়। তিনি আরও বলেছেন, উগ্র তাকফিরি জঙ্গি গোষ্ঠী দায়েশ পরাজিত হওয়ার পর ইরাকে স্থিতিশীলতা প্রতিষ্ঠা হয়েছে। ইরান সফররত ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির সঙ্গে ইরানে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরাক আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ এবং ইরানের কৌশলগত অংশীদার প্রতিবেশী। এই দুদেশের সম্পর্ক আশাব্যঞ্জক অবস্থানে রয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষীয় সহযোগিতা প্রতিদিন শক্তিশালী হচ্ছে। এর আগে সুদানিকে বহনকারী বিমান তেহরানে অবতরণ করে এবং ইরানের অর্থমন্ত্রী আব্দুল নাসের হেমান্তি বিমানবন্দরে তাকে স্বাগত জানান। এরপর তেহরানের ঐতিহাসিক সাদাবাদ প্রাসাদে ইরাকের প্রধানমন্ত্রীকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে সুদানি বলেন, ইরানের সঙ্গে তার দেশের সহযোগিতা ও যোগাযোগ শক্তিশালী করার ধারাবাহিকতায় তিনি তেহরান সফরে এসেছেন। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গত বছর ইরাক সফরে গিয়ে রাজধানী বাগদাদের পাশাপাশি পবিত্র নগরী কারবালা ও নাজাফও পরিদর্শন করেন। সেই সঙ্গে তিনি ইরাকের দক্ষিণাঞ্চলীয় বসরা নগরী এবং আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলেও সফর করেন। ইরাকের প্রধানমন্ত্রী এমন সময় তেহরান সফরে এলেন যখন সেদেশের পশ্চিমাঞ্চলীয় প্রতিবেশী দেশ সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন ও হায়াত তাহরির আশ-শামের ক্ষমতা গ্রহণের পর অস্থিতিশীলতা বিরাজ করছে। ইরানের শাহেদ 136 ড্রোন কতটা ভয়ঙ্কর? বিভিন্ন ফ্রন্টের যুদ্ধে রণাঙ্গন কাঁপাচ্ছে ইরানের তৈরি শাহেদ 136 বা 136 ড্রোন। মিত্র রাশিয়াকেও এই ভয়ঙ্কর ড্রোন দিয়েছে তেহরান। রাশিয়ায় এটিকে বলা হয় কেরাগান 2। এই ড্রোনটি মূলত সুইসাইড ড্রোন, অর্থাৎ লক্ষ্যবস্তুতে গিয়ে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করে দেয় নিজেকেই। এর বাইরেও ইরানি এই ড্রোনে রয়েছে আরও বিশেষ কিছু বৈশিষ্ট্য, যে কারণে এই ড্রোন পেতে মুখিয়ে থাকে যে কোনো দেশ। এককভাবে না চালিয়ে এই ড্রোনগুলো সোয়াম বা দলবদ্ধভাবে ছোড়া হয়, অর্থাৎ একসঙ্গে 5 থেকে 10টি ড্রোন নিক্ষেপ করা হয়। প্রতিপক্ষের এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করা থাকলেও অন্তত 2 থেকে 3টি লক্ষ্যবস্তুতে আঘাত এনে সব ধ্বংস করে দেয়। এটি সস্তা মোপেড ইঞ্জিনে চলছে। সাধারণত ইজি বাইকে এটি ব্যবহার করা হয়। এ ধরনের ইঞ্জিন চীন থেকে আমদানি করে ইরান। মজার বিষয় হলো, এই ড্রোনের শব্দ অনেকটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত জার্মান স্টুকা বিমানগুলোর মতো, যা শত্রুর মধ্যে ভয় তৈরি করত। আমেরিকার জিপিএস সিস্টেম বাদ দিয়ে রাশিয়ার গ্লোনাস প্রযুক্তির সাহায্যের দিক নির্ণয় করে চলে এই ড্রোন। এতে রকেট অ্যাসিস্টেড টেক অফ প্রযুক্তি রয়েছে, যা দ্রুত গতিতে ড্রোনটিকে লঞ্চ করতে সাহায্য করে। নরকেও কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে এক হবে না বলে ট্রুডোর মন্তব্য। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাবকে একদম নাকচ করে দিয়েছেন। ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ হওয়ার প্রস্তাব আবারও দেন, যার পরিপ্রেক্ষিতে ট্রুডো তার দৃঢ় প্রতিক্রিয়া জানিয়ে বলেন, কানাডার মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ হয়ে যাওয়ার কোনো সুযোগ নরকেও নেই। খবর বিবিসির। ট্রাম্পের সেই দাবির পর যেখানে তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হিসাবে অন্তর্ভুক্ত করতে অর্থনৈতিক শক্তি ব্যবহার করার হুমকি দেন, কিন্তু ট্রুডো তার সামাজিক মাধ্যম ফেসবুকে লিখেছেন, আমরা দুই দেশের শ্রমিক ও সম্প্রদায় একে অপরের সবচেয়ে বড় ব্যবসা ও নিরাপত্তার অংশীদার। আমাদের সম্পর্ক শক্তিশালী এবং এ ধরনের প্রস্তাব আমাদের একীভূত হওয়া সম্পর্কে কোনো প্রভাবই ফেলবে না। এর আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি জানান, দল নতুন নেতা নির্বাচিত হওয়ার পর তিনি প্রধানমন্ত্রীর পদ ও লিবারেল পার্টির নেতৃত্ব থেকে ইস্তফা দেবেন। ৯ বছর ধরে কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন ট্রুডো। এদিকে কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলানি ট্রাম্পের দাবির বিরুদ্ধে মন্তব্য করে বলেন, কানাডা এখনও এই ধরনের দাবির সামনে পিছু হটবে না। ট্রাম্প আমাদের দেশের প্রকৃত চরিত্র বোঝেন না। আমাদের অর্থনীতি শক্তিশালী, আমাদের জনগণ শক্তিশালী এবং আমরা কোনো হুমকির সামনে কখনোই নিজেদের অবস্থান পরিবর্তন করব না, আমরা কখনো মাথা নোয়াব না। বিভিন্ন দেশে অপরাধী সেনাদের বিচার নিয়ে ইসরায়েলে আতঙ্ক। ব্রাজিল থেকে এক ইসরায়েলি সৈন্য পালিয়ে যাওয়ার পর এবং অন্তত ১০টি দেশে অসংখ্য অভিযোগ দায়ের করার পর ইসরায়েলি সৈন্যদের বিদেশ ভ্রমণ এবং সামাজিক নেটওয়ার্কগুলোতে তাদের কার্যকলাপের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলি সৈন্যদের গ্রেপ্তারের বিষয়ে তেল আবিব কর্তৃপক্ষের উদ্বেগ বৃদ্ধি পাওয়া এই সরকারের নিরাপত্তা সূত্রগুলো এই ব্যাপারে সতর্ক করেছে। ইসরায়েলি রেডিও এবং টেলিভিশন জানিয়েছে, বিশ্বের ১০টি দেশে ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে ৫০টি অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। ইসরায়েলি সংবাদপত্র হারেৎজ রিপোর্ট করেছে যে ইসরায়েলের বিভিন্ন প্রতিষ্ঠান গাজায় যুদ্ধ অপরাধের অংশ নেওয়ার অপরাধে বিদেশে ভ্রমণ করার সময় গ্রেপ্তার বা বিচারের মুখোমুখি হতে পারে এমন সৈন্যদের সাহায্য করার জন্য পদক্ষেপ নিচ্ছে। ইসরায়েলি সৈন্যদের তাদের বিদেশ ভ্রমণের প্রয়োজনীয়তা ভালো করেই যাচাই করার জন্য এবং একই সাথে তাদের সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করতে বলা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য সুরক্ষা ইউনিট ধারণা করছে, সৈন্যরা প্রতিদিন প্রায় ১০ লাখ বার্তা সামাজিক নেটওয়ার্কগুলোতে প্রবেশ করে।